ওম শান্তি। আজকের মুরলির তারিখ 28শে জুন 2024, প্রাত মুরলি মধুবন। মিষ্টি বাচ্চারা, অন্তর্মুখী হও, অর্থাৎ চুপ করে থাকো, মুখে কিছু বলো না। প্রতিটি কাজ শান্তিতে করো, কখনো অশান্তি সৃষ্টি করো না। প্রশ্ন, বাচ্চারা, তোমাদেরকে যে কাঙাল করেছে সেই সবচেয়ে বড় শত্রুটি কে? উত্তর, ক্রোধ। বলা হয় যেখানে ক্রোধ আছে সেখানে জল ভরা কলসিও শুকিয়ে যায়। ভারতরূপী কলস যে হিরে জহরত দিয়ে ভরা ছিল সেসব এই ক্রোধরূপী ভূতের জন্য খালি হয়েছে। এই বিকাররূপী ভূতেরাই তোমাদের কাঙাল করেছে। ক্রোধী মানুষ নিজেও পোড়ে, অন্যদেরও পোড়ায়। তাই এখন এই ভূতকে অন্তর্মুখী হয়ে বাইরে বের করো। ধারণার জন্য মুখ্য সার। প্রথম পয়েন্ট, নিজেকে নিজে জিজ্ঞাসা করতে হবে, আমার মধ্যে কোনো ভূত নেই তো? দৃষ্টি ক্রিমিনাল হয় না তো? জোরে কথা বলার বা অশান্তি সৃষ্টি করার সংস্কার নেই তো? লোভ মোহ রূপী বিকার বিরক্ত করে না তো? দ্বিতীয় পয়েন্ট, কোনো দেহধারীর প্রতি মোহ রাখবে না। দেহসহ সব কিছু ভুলে স্মরণের যাত্রার দ্বারা নিজের মধ্যে আত্মিক বল ভরতে হবে। একবার ভূত তাড়িয়ে অর্ধকল্পের জন্য মুক্তি পেতে হবে। বরদান, ঈশ্বরীয় বিধানকে বুঝে নিয়ে বিধির দ্বারা সিদ্ধি প্রাপ্তকারী ফার্স্ট ডিভিশনের অধিকারী ভব। ব্যাখ্যা, এক কদম সাহস তো পদ্মগুণ কদমের সহায়তা। ড্রামাতে এই বিধানের বিধি নির্ধারিত রয়েছে। যদি এই বিধি বিধানে না থাকত তাহলে সবাই নতুন দুনিয়াতে প্রথমেই রাজা হয়ে যেত। নম্বর অনুসারে হওয়ার বিধান এই বিধির কারণেই হয়। তো যতখানি চাও সাহস রাখো আর বাবার সহায়তা নাও। সমর্পিত বাচ্চা হও বা প্রবৃত্তিতে থাকা বাচ্চা, অধিকার সকলের জন্য সমান, কিন্তু বিধির দ্বারাই সিদ্ধি প্রাপ্ত হবে। এই ঈশ্বরীয় বিধানকে ভুলে অমনোযোগিতার লীলাকে সমাপ্ত করো, তাহলে ফার্স্ট ডিভিশনের অধিকার প্রাপ্ত হয়ে যাবে। স্লোগান, সংকল্পের খাজানার প্রতি ইকোনমির অবতার হও। ওম শান্তি।